বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরে মাছের পোনা নিতে পারেন অথবা আপনারা চাইলে নিজে এসে আমাদের খামার থেকে ঘুরে সকল ধরে মাছের পোনা অর্ডার করতে পারে বর্তমান সময় মাছ চাষ একটি লাভজনক পেশা তা আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন পরামর্শের মাধ্যমে বিভিন্ন পরামর্শ নিয়ে সকল ধরনের মাছ চাষ শুরু করতে পারে তো বর্তমান সময়ে আমাদের কাছে থেকে তেলাবিয়া মাছের রেলু পোনাও উৎপাদন শুরু হয়ে গেছে কি পাশাপাশি অন্যান্য সকল ধরে মাছের পোনা যেমন আপনার ভাতটা রুই সরপুটি কাতলা সকল ধরনের মাছের পোনা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার সকল ধরনের মাছের রেণু পোনা উৎপাদন শুরু হয়ে গেছে তাই আপনারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো অর্ডার করতে পারেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের খামার থেকে এই মাসের পোনা সংগ্রহ করতে পারেন কেননা আমরা আমাদের হ্যাঁ থেকে উন্নত মানের সকল ধরনের মাছের রেণু পোনা গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে বিক্রি করছি তাই আপনারা ছেলে নিঃসন্দেহে এই মাসের পোনাগুলো অর্ডার করতে পারেন তো বন্ধুরা ইতিমধ্যে আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো হল আপনারাল হান্ড্রেড পার্সেন্ট মাছের পোনা আপনারা যারা উন্নত মানের ভালো তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের আদর্শ অথবা ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই উন্নত মানের ভালো জাতীয় মনুষ্যের তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন কেননা এগুলোকে পরিপূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করার মাধ্যমে সম্পূর্ণ মনুষ্য হিসাবে রূপান্তরিত করা হয়েছে তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিতে পারেন মৎস্যাসী ভাই বন্ধুগণ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাও যে এগুলো হলো আপনার আপনার বাটা মাছের রেণুকোনা যদি একবারে ছোটো ছোট যেগুলো আপনারা আমাদের কাছ থেকে এই অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন আপনারা চাইলে এখান থেকেই আপনাদের আপনারা আমাদের আদর্শ মাছ আছে দেখি যে সকল মাছের পোনা নিতে পারবেন সেগুলো হলো উন্নত মানের রুই জাতীয় মাছের রেণুপোনা কাতল মাছের রেণুকোনা মৃগের মাছের রেণুকোনা সির্মা মাছের বিগ হেড মাছের উপনা বিগ হেড মাছের উপনা গ্যাস কাট মাছের উপনা ব্ল্যাক কাট মাছের উপনা কাকু বা মিলকা মাছের উপনা কালি বাউস মাছের উপনা গুনি মাছের উপনা সরপুটি অন্যতম চীনের জাতীয় সরপুটি মাছের উপনা ইলিশ বাটা পাঙ্গাস মনোসেস তেলাপিয়া ভিয়েতনামী কই শোই বাচীতল তারাবাইন আয়, পাবদা গুংসা দেশি টেংরা সি মাগুর সহ অন্যান্য সকল ধরে মাছের উপনা আমাদের কাছ থেকে নিতে পারবেন